তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। আর বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি। অনেকে রিকোয়েস্ট করেছিল যে আমাদের গোসবা ব্লকের মধ্যে বা গোসবা দ্বীপের মধ্যে ট্যুরিস্ট প্লেস হিসাবে কোন জায়গাটা ঘোরা যেতে পারে। তো বন্ধুরা, গোসাবার মধ্যে ঘোরার মতো জায়গা যেটা ট্যুরিস্ট প্লেস আছে সেটা হচ্ছে সুন্দরবনের সবথেকে মানে বলতে পারেন খুব গর্বের একটি জায়গা, যেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে এসেছিলেন স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে 31 এবং 30শে ডিসেম্বর। তো সেই বেকন বাংলো আজকে আপনাদের সামনে দেখাবো যে বেকন বাংলোর ভিতরে কেমন কি পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে টিকিট কাউন্টার আছে, টিকিটের প্রবেশ মূল্য মাত্র 5 টাকা। এখানে লোকাল বলুন এবং বাইরে থেকে যারা পর্যটকরা ঘুরতে আসছেন সবার জন্য একই আপনার ভাড়া। তো 5 টাকা দিয়ে আপনাকে এখানে ভিতরে প্রবেশ করতে হবে। করার পরে আপনি এর ভিতরে যে সমস্ত দৃশ্যগুলো রেখেছে সেগুলো দেখতে পাবেন এবং একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ এবং সুন্দর একটি ফুলের বাগান এবং বিভিন্ন ধরনের মূর্তি করা আছে এবং ছোটোখাটোদের বাচ্চাদের জন্য বিশেষ করে একটা পার্ক টাইপের করেছে, যেখানে আপনি টাইম স্পেন্ড করতে পারবেন। আর সবথেকে বড় কথা বন্ধুরা, এখানে আগে কিন্তু এই জায়গাটা এমন ছিল না। তো বিশেষ করে বছর দুই আগে এখানে নর্মাল জায়গা ছিল, তখন হচ্ছে এখানে কোনো পাঁচিল বা এই ধরনের কোনো পরিবেশ ছিল না। রিসেন্টলি এটা করা হয়েছে, টিকিটের মূল্যটাও নির্ধারণ করা হয়েছে। তো আপনারা চাইলে এই জায়গাটা সুন্দরবনে ঘুরতে আসতে চাইলে সবথেকে একটি ঘোরার মতো জায়গা ভালো। তো এখানেও আপনারা প্রবেশ করতে পারেন এবং দেখতেও পারেন। আর সম্পূর্ণ ভিডিওটা জুড়ে দেখতেই পাচ্ছেন যে এখানে আজকের কিন্তু একটা ওকেশনের দিন, বাঙালির সবথেকে বড় পুজো যেটা হচ্ছে সরস্বতী পুজো। সেই আনফর্চুনেটলি আজকের আমি এই সরস্বতী পুজোর দিনে ভিডিওটা শ্যুট করছি। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষের সমাগম হয়েছে, অনেক মানুষই এখানে ঘুরতে এসেছেন, বেড়াতে এসেছেন। তো সেই কারণে আমি ভাবলাম আজকের দিনে শ্যুটটা করি, যাতে আপনাদেরকে দেখাতে পারি খুব ভালো করে। আর এখানকার পরিবেশটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর। তো আপনারা আগে ভিডিও দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর টোটাল বাংলোটাই হচ্ছে এটাই হচ্ছে বেকন বাংলো এবং এটাই হচ্ছে তার চারপাশের পরিবেশ। আর আপনারা আগে ভিডিও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।